নিখোঁজ ব্যক্তির সম্পত্তি কিভাবে ভাগ বাটোয়ারা করবেন, আবার এই সম্পর্কে আইনই বা কি বলে? বাংলাদেশে যে সাক্ষ্য আইন রয়েছে সেই সাক্ষ্য আইনের 108 ধারায় স্পষ্ট করে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি একাধারে 7 বছরের অধিককাল সময় যদি নিখোঁজ থাকে তাহলে ওই ব্যক্তিকে মৃত হিসেবে ধরা হয়। সুতরাং কোনো ব্যক্তি যে 7 বছরের অধিককাল সময় ধরে নিখোঁজ রয়েছে, এটি যদি আদালতে আপনি প্রমাণ করতে পারেন একটিমাত্র আবেদনের মাধ্যমে, তাহলে আদালত ঘোষণা করবে ওই ব্যক্তি মৃত। এই ঘোষণা প্রমাণ করতে হলে বা এই ঘোষণার অর্ডার পেতে হলে আদালতকে অবশ্যই আপনার প্রতিবেশীর সাক্ষী দিতে হবে, তারপর পুলিশের সাক্ষী দিতে হবে, মানে আপনি জিডি করেছেন তার নিখোঁজের জন্য, তারপরে পত্রিকায় তার নিখোঁজের বিজ্ঞপ্তি দিয়েছেন, এই বিষয়গুলো অবশ্যই প্রমাণ করতে হবে। তাহলে আপনি প্রমাণ করতে পারবেন ওই ব্যক্তি 7 বছর ধরে নিখোঁজ রয়েছে। তার পরবর্তীতে ওই যে অর্ডার পাইলেন, রায় পাইলেন আদালতের, এই রায়ের কপিটা দিয়েই আপনি সাথে ওয়ারিশান সনদপত্র, ওই ব্যক্তি মারা গেলে মৃত ঘোষণা হলে ওই ব্যক্তির অবর্তমানে তার ওয়ারিশান সনদপত্র অনুসারে তার ওয়ারিশরাই শুধুমাত্র নাম জারি করে নিতে পারবে তার সম্পত্তি হিস্সা অনুসারে। সাপোজ নাম জারি করে নিল, তার ওয়ারিশরা শান্তিপূর্ণভাবে ভোগ দখল করছে, এক 15-20 বছর পর হঠাৎ করে দেখা গেল ওই ব্যক্তি এসে হাজির, ওই ব্যক্তি এসে হাজির যে আমার সম্পত্তি আমাকে বুঝিয়ে দাও। এখন আপনারা তো কেনা বেচা করে ফেলছেন ওই সম্পত্তি, নিজেরা নাম জারি করে নিয়েছেন, এখন ওই ব্যক্তি কি চাইলেই তার সম্পত্তি ফিরে পাবে? আসলে ওয়ারিশান সূত্রে পাওয়া সম্পত্তি বা কোনো ব্যক্তির মালিকানাধীন সম্পত্তি আমরা চাইলেও নিজের নামে করে নিতে পারি না সে জীবিত থাকা অবস্থায়। যেহেতু সে জীবিত আছে, আদালতের একটিমাত্র ঘোষণা বলেই তাকে মৃত ঘোষণা করা গেলেও বাস্তবিকভাবে সে জীবিত থাকলে অবশ্যই অবশ্যই সে যদি আদালতে এসে প্রমাণ করতে পারে একটি আবেদন করে যে আমি জীবিত, এটি যদি ঘোষণা আনতে পারে আদালত থেকে, তাহলে ওই ডিক্রির রায়ের কপিটা দিয়েই কিন্তু ওই ব্যক্তি নিজের নামে সম্পত্তি নামজারি করতে পারবে এবং খাজনা খারিজ করতে পারবে, সম্পত্তির অংশ ওয়ারিশদের কাছ থেকে বুঝে নিতে পারবে। তাতে ওই সম্পত্তি কেনা বেচা যতবারই হোক বা যেমনটাই হোক না কেন। সুতরাং কোনো ব্যক্তি মারা গিয়েছে এই উসিলায় আপনারা যে কোনো ব্যক্তির অবর্তমানে তার সম্পত্তি কেনা বেচা করে নেবেন, তারপরে তার অবর্তমানে যে ওই সম্পত্তি নিজের করে নেবেন, এটা কিন্তু চিরদিনের জন্য সম্ভব না। ওই ব্যক্তি যদি কখনো হাজির হয় এবং দাবি করে, তাহলে অবশ্যই 100% আপনাদেরকে ওই সম্পত্তি ছেড়ে দিতে হবে। সুতরাং কারণ মৃত্যু নিয়ে কখনোই হাসি ঠাট্টা করবেন না, কখনোই এ ধরনের বাজে উদ্যোগ নেবেন না। কেউ যদি সত্যিই নিখোঁজ না হয়ে থাকে বা জীবিত থাকে, শুধুমাত্র এলাকায় আছে না, অন্য এলাকায় বসবাস করছে, এই সুযোগে সদ্ব্যবহার করার চেষ্টা করবেন না, এ ধরনের সম্পত্তি টিকিয়ে রাখতে পারবেন না। একান্তই যদি নিখোঁজ হয়, খুঁজে পাওয়া না যায়, কোথায় যে মারা গিয়েছে বা কি হয়েছে জানা যাচ্ছে না, সেক্ষেত্রে শুধুমাত্র এই পদক্ষেপ গ্রহণ করে তার অবর্তমানে তার সম্পত্তিগুলো আপনারা নিজেদের মধ্যে ভাগ বন্টন করে নিতে পারবেন, নামজারি করে নিতে পারবেন একটিমাত্র আবেদনের মাধ্যমে। আমি ঢাকা জজ কোর্টের আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ, আরেকটি কথা বলি, যদি কোনো ব্যক্তি জীবিত থাকা অবস্থাতেও তাকে মৃত্যু ঘোষণা আদালতের মাধ্যমে নিয়ে আসে, পরবর্তীতে যদি এই বিষয়টি প্রমাণিত হয় সে জীবিত, এটা কিন্তু একটি ফৌজদারি অপরাধ এবং সেই ফৌজদারি অপরাধের জন্য কিন্তু তাকে অবশ্যই শাস্তি পেতে হবে। সুতরাং এ ধরনের মিথ্যা পদক্ষেপ নেওয়ার আগে 100 বার ভাববেন। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই আইন জানুন, আইন মানুন এবং আমার সাথেই থাকুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।